প্রকৃতির কি লীলাখেলা! একদিকে দাউ দাউ করে জ্বলছে আগুন, একই দেশের আরেক প্রান্তে হচ্ছে তুষারপাত। মানুষকে ঘর থেকে বের হতে নিষেধ করা হচ্ছে, আবার কোথাও বলা হচ্ছে প্রাণ বাঁচাতে হলে দ্রুত ঘর ছাড়ুন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলসে গত কয়েকদিন ধরে তাণ্ডব চালাচ্ছে দাবানল। নিমেষেই আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে বসতবাড়ি, ব্যবসা, অফিস, শিক্ষা প্রতিষ্ঠান। বাদ যায়নি ধর্মীয় উপাসনালয়ও। সবুজে আচ্ছাদিত বৃক্ষরাজিও জ্বালানিতে পরিণত হয়ে একসময় মিশে গেছে সহায় সম্পদের ছাইয়ে। ওয়াশিংটন পোস্টের খবর অনুসারে, গত বুধবার রাতে যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে একটি নতুন তুষারঝড় শুরু হওয়ার পূর্বাভাস রয়েছে, যা শনিবার পর্যন্ত ২০টিরও বেশি রাজ্যে শীতল আবহাওয়া বয়ে আনতে পারে। এ সময় এমন কিছু এলাকায় তুষারপাত হতে পারে, যেখানে দীর্ঘদিন ধরে এমন পরিস্থিতি দেখা যায়নি। অন্যদিকে বিবিসির খবরে জানা যায়, লস অ্যাঞ্জেলসের প্যাসিফিক প্যালিসেডস এলাকায় দ্রুত ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর দাবানল। স্থানীয় সময় গত সোমবার রাত 10:30 থেকে শুরু হওয়া এই আগুন এরই মধ্যে প্যালিসেডসের পুড়েছে ১৯,০০০ একর জমি। ইটনের আগুন, যেটিতে পুড়েছে ১৩,০০০ একর জমি। হার্স এর আগুনে পুড়েছে ৭৭১ একর জায়গা। কেনেথ দাবানলে পুড়েছে ১,০০০ একর জায়গা। তবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি বড় দাবানলের আগুন নিয়ন্ত্রণে আনতে শুরু করেছে মার্কিন ফায়ার সার্ভিস বিভাগ। রয়টার্সের খবর অনুযায়ী, গত মঙ্গলবার একসঙ্গে ৬টি দাবানল শুরু হয়। এতে লস অ্যাঞ্জেলস কাউন্টির আশেপাশের এলাকা ধ্বংস হয়ে গেছে। কমপক্ষে ১০ জন নিহত এবং প্রায় ১০,০০০ বাড়িঘর ধ্বংস হয়েছে। তবে এই সংখ্যাটা আরও বাড়তে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী অনেকেই লস অ্যাঞ্জেলসের এই ঘটনাকে গাজার সঙ্গে তুলনা করেছেন। অনেকেই বলছেন, এটাই প্রকৃতির লীলাখেলা। Mazhabin Mou, Bayannor Alo।